আজকে আমাদের অফিস ছুটি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আমাদের অফিসে সুইমিং ফ্লোর অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন সবাই খুবই আনন্দ উল্লাস করতেছে। দেখেন সবাই বেলুন ফুটাচ্ছে, মানে যে যত পারতেছে এখন বেলুনগুলো ফুটাচ্ছে, কারণ সবাই একটু আনন্দিত, খুবই আনন্দঘন মুখ, সবাই আনন্দ করতেছে, উল্লাস করতেছে, কারণ আনন্দ উল্লাস সবারই সব সময় আসে না। তাই ঈদের আজকে অফিসে ডিউটি করার পর অফিস আমাদের ছুটি হবে, তাই সবাই অনেক সুন্দরভাবে ফ্লোরটা সাজিয়েছে সবাই মিলে এবং সবাই আনন্দ উপভোগ করতেছে সবাই মিলে সুন্দরভাবে। দেখেন ফ্লোরে সবাই চলতেছে খুবই সুন্দরভাবে। এই যে এ ভাই আবার হাসতেছে, দেখেন এদিক ওইদিক চায়া। কাজ প্রায় শেষের দিকে, কারণ কেউই এখন কাজ করবে না, সবাই একটু আনন্দ উল্লাস করবে। গার্মেন্টসে সবাই যেহেতু এই কোরবানি ঈদে ছুটি পাচ্ছে, তাই সবাই অনেক আনন্দ উল্লাসে আছে। সবাই নিজের দেশে গ্রামের বাড়িতে চলে যাবে। গ্রামের বাড়িতে গিয়ে বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে, বন্ধু বান্ধব সবার সঙ্গে দেখা হবে, সবাইকে নিয়েই ঈদ উদযাপন করবে। সবাই অনেক আনন্দিত এবং অনেক খুশি সবাই। তাই সবাই যেন ভালোভাবে ঈদ উদযাপন করতে পারে, আমি উদযাপন করতে পারি। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি সুন্দরভাবে দেশের বাড়িতে আসতে পারি, এবং আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আপনারাও যেন সুন্দরভাবে নিরাপদে দেশের বাড়িতে আসতে পারেন। তাই আপনারা কেউ তাড়াহুড়া করবেন না, খুব সুন্দরভাবে নিজ গ্রামে নিজ দেশে বাড়িতে পৌঁছে যাবেন সবাই সুন্দরভাবে। সবাই দেখেন খুব সুন্দরভাবে সবাই সেজে এসেছে, আর সবাই সবার লগে খুবই আনন্দ উল্লাস উপভোগ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে, মানে এত সুন্দরভাবে ফুল সাজানো হয়েছে, সবাই খুবই আনন্দিত এবং খুশি। তাই সবার জন্য ভালোবাসা থাকবে এবং ভালোবাসা রইল। তাই আপনারা সবাই সবার পাশে থাকবেন। আর আমরা যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে আছি সবাই সবার সঙ্গে থাকবো, সবাই সবার সঙ্গে থেকে এগিয়ে যাব ইনশাল্লাহ। সবার জন্য ঈদ মোবারক, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। আবারও জানাই ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক।